গাড়ি চুরাই না, গাড়ি আমার বাপের গাড়ি।
গাড়ি কি চুরাই নাকি? তাহলে
আঙ্কেল চাবি নিয়েন না, চাবি।
চাবি নিবে না কেন? এই
চাবি তো নেবো আমি। আপনার মাথায় হেলমেট কই?
আপনি আপনি এমনি রাস্তার মাঝখানে এমনি থামাই থামান কেন আপনি? আমার
রাস্তার মাঝখানে কি পুলিশের আসা নিষেধ নাকি?
দেন আঙ্কেল,
এটা পুলিশের কি রাস্তার মাঝখানে আসা নিষেধ নাকি? এরকম কোনো আইন আছে নাকি?
আইন আছে।
আপনার মাথায় হেলমেট কোথায়?
হেলমেট বাসায় থুয়ে আসছি, মনে নাই আনতে।
গাড়ির কাগজ দেন।
যাইতে দেন আঙ্কেল,
গাড়ির আঙ্কেল আমি এই শহরের ছেলেপেলে, ঠিক আছে? আমি আমি প্রতিদিন এই পাশে এই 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 রাস্তায় যাওয়া আসা করি। আপনি এইভাবে আপনি এইভাবে গাড়ি থামাই থামাইলেন কেন? আমি বুঝলাম না, আমি একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি।
সরকার কি আপনার জন্য কি আলাদা আইন করছে নাকি এই শহরের জন্য?
আঙ্কেল একটু যাইতে দেন, আমাদের একটু কাজ আছে, তাড়া আছে।
না আইন না আঙ্কেল, আমি আপনি তো প্রতিদিন গাড়ি নিয়ে এভাবে যাওয়া আসা করি, আমার হেলমেট লাগে না।
এটা কি বাংলাদেশের ভিতর আর একটা রাষ্ট্র নাকি যে আপনি নিজে আইন করবেন সে আইনই চলবে?
না আমি
আপনার আপনি কাগজ দেন গাড়ির।
আঙ্কেল আমি আপনারে আমার পরিচয় দিতে চাচ্ছি না, ঠিক আছে? আমার পরিচয় দিতে চাচ্ছি না, আমি আমি একটা ইম্পর্টেন্ট কাজে আছি, আমার ছেড়ে দেন।
আমি আমি বলি আমি বলি আমি বলি আপনার কাছে আমি কোনো পরিচয় চাচ্ছি না।
কাজ আছে বুঝছেন, আমাদের একটু যাইতে দেন।
আপনি আপনার গাড়ির কাগজটা দেন।
আপনি আপনার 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 ইয়ার
আর আপনি কানে ইয়ারফোন কেন আপনার?
আমি আমি গাড়িতে মিউজিক ছাড়া আমি ড্রাইভ করতে পারি না আঙ্কেল, আপনি বুঝতে পারেন।
আপনি হেডফোনটা খুলেন।
আপনি আপনার যদি এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে এটা কে দায়ী থাকতো বলেন?
আপনার যদি এখন একটা অ্যাক্সিডেন্ট হতো কে দায়ী থাকতো? আপনি নিজেই বলেন।
আচ্ছা অ্যাক্সিডেন্ট হবে না আঙ্কেল, আমি দশ বছর ধরে গাড়ি চালাই, ঠিক আছে?
আপনি নিজে বলেন। অ্যাক্সিডেন্ট
আপনার গাড়ি কাগজটা দেন।
আর
এই গাড়ি গাড়িটা কি চুরাই নাকি?
অ্যাক্সিডেন্ট হবে না, আপনার গাড়ির কাগজ দেন, গাড়ির কাগজ দেন।
গাড়িটা কি চুরাই?
গাড়ি চুরাই না, গাড়ি আমার বাপের, গাড়ি আমার বাপের।
গাড়ি কি চুরাই নাকি? তাহলে কাগজ দেখান।
গাড়ি আপনার বাপের, আপনি
আচ্ছা
গাড়ির কাগজপাতি আমাদের আছে, ঠিক আছে?
কাগজ দেন।
আপনার আপনারা কি
আঙ্কেল আমি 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 গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছি আঙ্কেল, আমার আমি আমার লেট হয়ে যাচ্ছে, আমরা সিনেমা দেখতে যাবো, আমাদের লেট হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে আঙ্কেল।
আপনি গার্লফ্রেন্ডে ঘুরতে যাচ্ছেন আর কারেন্টে ঘুরতে যাচ্ছেন এটা আমি জানি না।
আমরা
না না না, কোনো কথা হবে না, আপনি গাড়ির কাগজ দেন।
গাড়ির কাগজটা আমি বাসায় ভুল করে থুয়ে আসছি, আমি গাড়ি কাগজটা আনি নাই।
আপনি ভুল করে রেখে আসছেন। আপনি আপনি আপনার গাড়ি
আঙ্কেল চাবি নিয়েন না, চাবি।
চাবি নিবে না কেন? এই
চাবি তো নেবো আমি।
আঙ্কেল আমি একটা জায়গায় যেতেছি, চাবিটা দেন, আপনি চাবি নিচ্ছেন কেন?
আপনি আমার আপনার গাড়ি আটক থাকবে এখানে।
আপনার গাড়ি কাগজটা দেন।
না আঙ্কেল দেন,
আমার গাড়ির কাগজ আছে, এটা চুরাই গাড়ি না, এটা আমার বাপের গাড়ি আঙ্কেল।
না না, আমি বলি বাপের গাড়ি হোক আর যার গাড়ি হোক,
আপনি একটা কাজ করেন, আপনার আপনার ডকুমেন্টস দেখান, আপনি আপনার
আঙ্কেল দেন, আমাদের একটু কাজ আছে, দেন তো ভাই।
আপনার ডকুমেন্ট দেখান,
ডকুমেন্ট দেখান, দেখায় আপনি লিগাল ওয়েতে আপনি চলে যান।
লিগাল হয়তো আপনি গাড়ি নিয়ে চলে যাবেন।
তারপরে আপনি আপনার বউরে নিয়ে ঘুরতে যান না আপনি আপনার গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতে যান, এটা একান্ত আপনার ব্যাপার।
আচ্ছা আমি আমার পার্সোনাল লাইফ, আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, আপনার সমস্যা কি
আপনি এটা ভুল করতেছেন না,
আঙ্কেল? আমি আমি বাসায় ভুল করে হেলমেটটা থুয়ে আসছি, বিয়া আমি বাসায় হেলমেটটা ভুল করে থুয়ে আসছি, আমি লাইসেন্স নিয়ে বের হই না, আমি এই রাস্তা দিয়ে রেগুলার জানা যাওয়া আসা করি, প্রত্যেকটা প্রত্যেকটা লোক আমার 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 চিনে
আপনি বেয়াদবি করতেছেন। না না, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি কোনো কথা হবে না। আপনি গাড়ির কাগজ দেবেন আর মাথায় হেলমেট নেই, সরকার আইনগত ব্যবস্থা করছে, আইনগত ব্যবস্থা হবে, মামলা হবে আপনার গাড়ির।
আঙ্কেল। মামলা টামলা দিয়ে না, আমি আমি প্রতিদিন এই রাস্তা আঙ্কেল, আর আগে কখনো আমার এভাবে ধরা হয় নাই।
কেন মামলা দেবো না? আপনি কি আপনি কি মামলার বাইরে নাকি? আপনি কি মামলার বাইরে?
না মাম এইভাবে বলতেছেন কেন? আমি প্রতিদিন এই রাস্তায় যাওয়া আসা করি, আমি একদিনও আমি হেলমেট নিয়ে একদিনও যাওয়া আসা করি না আঙ্কেল।
আপনি কি মামলার বাইরে নাকি সেইটা বলেন আপনি।
মামলার বাইরে কি
না না, আপনার তো আমি আমার তো মনে হচ্ছে আপনার আপনি মামলার বাইরে চলে গেছেন।
চাবিটা আমাদের একটু দেন আঙ্কেল,
আঙ্কেল?
না না, আপনি আমার কথা শুনেন, আপনাকে চাবি
চাবিটা দিয়ে দেন, আমার গার্লফ্রেন্ড রাগ করতেছে,
কোনো কথা হবে না,
দিব কেন?
আমার আমার
না না, কোনো কথা হবে না।
শুনেন, আপনি প্রথমে এসে বেয়াদবি করছেন।
ওইখানে যাইতে হবে আঙ্কেল।
আপনি একজন অফিসার, ট্রাফিক অফিসার দাঁড়ায় আছে, তার সাথে আপনি এসে বলছেন আপনার বাবার পাওয়ার, এর পাওয়ার, ওই পাওয়ার, আপনি বেয়াদবি করলেন। আপনি ভদ্রভাবে বলতে পারতেন, আপনি আপনার দোষটা স্বীকার করতেছেন না।
আপনি এত ক্ষমতা আপনি এত ক্ষমতা কোথায় পাইছেন আপনি?
আঙ্কেল।
না এখানে দোষের কি? আমি দোষের কি? আমি তো রেগুলার গাড়ি চালাই, আমি
আপনি রেগুলার আপনার আমি
আপনি রেগুলার গাড়ি চালান, আপনার তো হেলমেট নেই।
আরে ভাই আপনি
বলি আমি বলি
আর
আমি
ভাই কি সমস্যা আপনার?
আপনার ড্রাইভিং আছে?
আপনি কি এগুলো শিখছেন?
আমার ড্রাইভিং নেই, কিন্তু আমি পাঁচ দশ বছর
আপনার ভিতরে তো বেয়াদবি।
না না, আপনার আমি বলতে শোনেন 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 আপনার কি কোনো ড্রাইভিং লাইসেন্স আছে?
আমি পাঁচ দশ বছর ধরে গাড়ি চালাই, আমি আজ পর্যন্ত অ্যাক্সিডেন্ট করি নাই।
লাইসেন্স নাই।
আপনি গাড়ি চালানোর অনুপযুক্ত একজন মানুষ।
আমি তো গাড়ি কখনো অ্যাক্সিডেন্ট করি না, আমি অনুপযুক্ত কিভাবে হই?
অ্যাক্সিডেন্ট করেন নাই,
আপনি অ্যাক্সিডেন্ট করছেন কি করেন না, এটা কি পুলিশ আপনার পিছনে পিছনে ঘুরে বেড়ায়?
আর একটা অ্যাক্সিডেন্ট করার পরে পুলিশ কোথায় ছিল, এই কোথায় ছিল, এই সব দোষ পুলিশের, তাই তো?
আচ্ছা আপনি ভাই ভিডিওটা অফ করেন, আপনি এগুলো কেন করতেছেন?
ভিডিও আপনি ডকুমেন্টস দেখেন, আপনি
না না, কেন ভিডিও অফ করবে?
আপনার কি সমস্যা?
কেন ভিডিও অফ করবে কেন?
আপনি অস্বীকার
আচ্ছা আপনার সমস্যাটা কি আমি বুঝলাম না। আমি ওনার সাথে বুঝে যাচ্ছি আঙ্কেল, আপনি
আপনার সমস্যা।
না না না, আপনি বেয়াদবি করতেছেন, মানুষ দেখুক, মানুষ সবাই দেখুক যে বেয়াদবি করতেছেন।
হ্যাঁ,
আমি আপনার সাথে আলাদাভাবে কথা বলতেছি।
না না, আলাদাভাবে কথা আমার সামনে বলতে হবে না, আপনি আলাদাভাবে কথা বলতেছেন, কিছু হয়ে গেছেন, নেতা হয়ে গেছেন আপনি।
আপনি কি আলাদাভাবে কথা বলতেছেন? সবাইকে কি আপনি এক মনে করেন আপনারা হইছেন, তাই তো?
না আমি নেতা হই নাই আঙ্কেল।
আইনের কাছে কোনো কিছুর দাম ইয়া নাই, বুঝছেন?
আইনের কাছে আইনের কাছে কোনো কিছুই ইয়ে নেই।
আচ্ছা আঙ্কেল আমার চাবিটা দেন, আমরা।
আপনার ভুল হয়েছে।